নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালোই আছেন। এবারে প্রতিদিনকার মতো আজও দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্যাস্ত, তিথি, শুভকর্ম এবং দিনের স্থিতিচারণ, সাথে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক rashifal। তাহলে শুরু করি আজকে দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 8ই চৈত্র 1431 আর ইংরাজির 22শে মার্চ 2025। আজ শনিবার। আজ সূর্য উদয় হয়েছে ভোর 5টা 45 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 5টা 45 মিনিটে। আজকে অষ্টমী তিথি চলছে এবং চলবে গুপ্তপ্রেস মতে রাত্রি 12টা 13 মিনিট পর্যন্ত। এবারে গঙ্গায় জোয়ার ভাটা। গঙ্গায় জোয়ার আসবে বিকেল 4টে 50 মিনিটে এবং শেষ রাত ভোর 4টে 55 মিনিটে। ভাটা সকাল 8টা 45 মিনিটে এসছে এবং রাত্রি 8টা 50 মিনিটে। আমি বললাম এসছে, মাফ করবেন, আসবে। 8টা 45 মিনিটে ভাটা শুরু হবে এবং আবার রাত্রি 8টা 50 মিনিটে ভাটা। এলো গঙ্গায় জোয়ার ভাটা এবং তিথি, সূর্যোদয়, সূর্যাস্ত, দিনের পরিচিতি। এবারে আসছি শুভকর্ম। আজকে শুভকর্ম নেই। এবারে আসছি দিনের স্মৃতিচারণে। আজকে জৈন ধর্মের বর্ষাপর্তীয় উৎসব বা বর্ষপতি আরম্ভ, যেটাই বলুন। এবারে আসছি জ্যোতিষশিক্ষার আসরে আপনাদের কেমন লাগছে? জ্যোতিষশিক্ষার আসরে আমরা পরিবেশন করছি। একটা কথা আপনাদের বলা দরকার যে জ্যোতিষশিক্ষা আসরে আপনারা অনেকে প্রশ্ন রাখছেন, কিন্তু মানে কথাটা বলতেও আমার খারাপ লাগছে যে হোয়াটসঅ্যাপ বা SMS না করে যদি আপনারা কমেন্টস বক্সে লেখেন তাহলে সুবিধা হয়। অনেকে বলার পর কমেন্টস বক্সে লিখছেন, যাই লিখুন কমেন্টস বক্সে লিখুন, তাহলে সুবিধা হবে।
নীলাদ্রি দাশগুপ্ত আসানসোল থেকে জানিয়েছেন যে তার কুম্ভ রাশি, দেবগণ, লগ্ন জানাননি এবং লিখছেন যে আমার কবে সাড়ে সাতি শেষ হবে। দেখুন, কুম্ভ রাশি সাড়ে সাতি এখনও শেষ হওয়ার পথে নেই, কারণ মাঝপথে আছে। মকর রাশিতে যখন শনি এসেছিল সেই থেকে সাড়ে সাতি শুরু হয়েছে। এখন কুম্ভ রাশি থেকে মিনে ঢুকবে 15ই চৈত্রতে এবং মিন থেকে যখন মেষে যাবে তখনই কুম্ভ রাশি সাড়ে সাতি শেষ হবে। এবারে আপনি যদি লগ্ন বলতেন এবং আপনার জন্ম সময়, জন্ম তারিখ, জন্ম স্থান দিতেন, তাহলে বলা যেত যে আপনার এই সময়টা কীরকম যাবে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ যে প্রশ্নটা সঠিকভাবে করুন, যাতে আমার উত্তর দিতে কোনো কুণ্ঠিত হতে না হয়। সবসময় জানবেন, যদি আপনি ক্লিয়ার দেন, জানি না কেন আপনি পুরোটা দিলেন না, যদি ক্লিয়ার দেন তাহলে আমিও ক্লিয়ার উত্তর দিতে পারবো। তথাপি আপনি বলেছেন কুম্ভ রাশি সাড়ে সাতি, তাই আমি কুম্ভ রাশি সাড়ে সাতি সম্বন্ধে জানিয়ে দিলাম। কুম্ভ রাশি সাড়ে সাতি এখনও শেষ হয়নি। মিন থেকে যখন শনি মেষ রাশিতে প্রবেশ করবে তখনই আপনার শনির সাথে সাড়ে সাতি শেষ হবে। অর্থাৎ মকর রাশিতে যখন শনি ছিল তখন থেকে শুরু হয়েছে, এখন কুম্ভ রাশিতে আছে, এরপর মীন রাশিতে যাবে, তারপর মেষ রাশিতে যাবে। অর্থাৎ ধরুন আরও 2.5 বছর আর এই 15ই চৈত্র অবধি, মানে প্রায় 3 বছরের কাছাকাছি এখনও টানবে। কারণ কি, সাড়ে সাতি শেষ হলেও তার রেশ থেকে যায়। এইবারে আসছি 12টি রাশি নিয়ে। আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ রাশি জাতক জাতিকা কিন্তু আজকে দায়িত্ব বাড়বে, তাই কাজের চাপও বাড়বে, ফলে মনের ওপর চাপ পড়তে পারে এবং মানসিক অর্থাৎ মানসিক চাপও বৃদ্ধি পাবে। বৃষ রাশি জাতকদের আজ কাজের জন্য ভিন রাজ্য বা অন্য কোথাও যেতে হতে পারে। মিথুন রাশি জাতকদের বলবো আজকের দিনটা মোটামুটি শুভ।
কর্কট রাশি জাতকদের বলবো আজকে স্বাস্থ্য ভালো যাবে, শরীর ঠিক থাকবে, মনে এনার্জি থাকবে, কাজে মন দেবে। জাতকদের বলবো কিছু করার আগে চিন্তা ভাবনা করে করুন। আর কন্যা রাশি জাতকদের আজকে বহু সুযোগ আসবে, কাজে লাগান, তাহলে জীবনে উন্নতি হবে। তুলা রাশি জাতকদের আজকে পিতৃতুল্য বা পিতার সাথে বিরোধ হতে পারে। আর বৃশ্চিক রাশি জাতকদের আজকে বিপদে পড়লে বন্ধু পাশে দাঁড়াবে, তাতে উপকার পাবেন। আর ধনুরাশি জাতকদের বলবো আজকে পুরনো পাওনা আদায় হতে পারে, অর্থাৎ ধনুরাশির পক্ষে আজকে দিনটা ভালো। মকর রাশি জাতকদের বলবো আজকে কোনো বিবাদ হতে পারে, কোনো শুভ অনুষ্ঠান নষ্ট হয়ে যেতে পারে, সেই ব্যাপারে একটু সাবধান হন। কুম্ভ রাশির জাতকদের বলবো আজকে শরীর খারাপ যেতে পারে, শরীর বিশেষ করে গলা নিয়ে সমস্যা ভুগতে পারেন। আর সর্বশেষ রাশি মীন রাশি জাতকদের বলবো আজকের দিনটা শুভ, ভালোই যাবে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই আমাদের প্রতিদিনকার এই যে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল প্রদান করলাম। আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আমাদের খুব শীঘ্রই শুরু হতে চলেছে সাপ্তাহিক এবং মাসিক রাশিফল, তাই অতি অবশ্যই আপনাদের কথা মাথায় রেখেই আমাদের অনুষ্ঠানগুলো পরিবেশন হচ্ছে। আপনারা অতি অবশ্যই জানাবেন কেমন লাগছে এই অনুষ্ঠান। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনাই করি। নমস্কার।